নমস্কার বন্ধুরা, আমি মাম্পি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো, আমি কিন্তু এক ঝাঁক পাখি দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় কিন্তু পাখিদের কিচিরমিচির ডাক শুনতে ভীষণই ভালো লাগে, তাই না? আর আমি কিন্তু ওদেরকে খেতে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ওরা এসে খাচ্ছে আর কিচিরমিচির করছে। আর দেখো, ওরা কিন্তু খাওয়া দাওয়া করে উড়ে চলে গেল। তারপর কিন্তু দেখো, এখানে সকালের কাজ সব সেরে নিয়ে আমি আর মা যাব একটু নবদ্বীপ, তার জন্য কিন্তু এখানে স্টেশনে বসে আছি। ট্রেন হচ্ছে 9টায়। এই যে দেখো, আর কিন্তু প্রীত চলে গেছে স্কুলে, তো ওকে নিয়ে যাব না, এখন প্রচণ্ড ভিড় হয় ট্রেনে। আর আমরা এই যে দেখো কিন্তু পৌঁছে গেছি। এই যে এখান থেকে কিন্তু আমরা কেনাকাটা করব। বাড়িতে মায়ের একটা দোকান আছে জামা কাপড়ের, তো সেই জন্য কেনাকাটা করব। এই যে দেখো কত বড় বাজারটা, আর প্রচণ্ড ভিড়, কিন্তু তার ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও তুলে নিয়েছিলাম। আর এই যে দেখো, তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো, একদম কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আবার কিন্তু 2-3 দিন থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই যে দেখো, এখানে এই সাইডে একটা আমাদের আছে বাতাবি লেবু গাছ, ওই যে দেখো লেবু ঝুলছে। তো এগুলোকে পাড়া হবে কিভাবে সেটাই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে দেখো, বৃষ্টির জন্য কিন্তু মাঠে আবারও জলে ভরে গেছে। এই যে দেখো, মাঠের জল একদম শুকিয়ে গেছিলো, আবার যা বৃষ্টি শুরু হয়েছে তাই কিন্তু মাঠটা আবার বোঝাই হয়ে গেছে জলে। আর ওই যে দেখো, সূর্যি মামাকে হালকা হালকা দেখা যাচ্ছে। আর এই যে দেখো, আমি কিন্তু অনেক জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি। আর এই যে দেখো উঠোনের অবস্থা, শ্যাওলায় একদম কালো হয়ে গেছে উঠোন। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর দেখো নিচে নেমে আমি এখানে রাতের জন্য কিন্তু আটা মেখে নিয়েছি। আর এই যে দেখো, আমি করব তালের বড়া। এই যে তার জন্য কিন্তু আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, আর কিন্তু এই তালটাকেও মেখে রেখেছিলাম আগে। তারপর দেখো বড়া বানাতে যা যা লাগে সব কিছু নিয়ে কিন্তু আমি বসে গেছি। ব্যাটারটাকে আমি মেখে রেডি করে রাখবো। তারপরে এই যে দেখো আমার কিন্তু মাখা কমপ্লিট। আর এই যে দেখো এখানে কিন্তু একটু তালও বেঁচে গেছে, আমি কিন্তু এটাকে রেখে দেব। আর আমাদের কিন্তু অমাবস্যাতে তোমার পাতা পোড়াতে হয়। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আগে রুটি করব না আগে বড়া করব। অনেক ভাবনা চিন্তা করার পর কিন্তু আমি আগে রুটিটা করে নিলাম। তার কারণ হচ্ছে বড়াটা ভাজতে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্য কিন্তু আমি আগে রুটিটা করে নিলাম। আর এই যে দেখো এখানে এই যে বললাম না যে আমাদের অমাবস্যাতে পাতা পোড়াতে হয়, এই যে আমি কি করব এবার কিন্তু এই কলা পাতাগুলোর মধ্যে অল্প একটু করে তেল মাখিয়ে নিয়ে এই যে দেখো যে মেখে রেখেছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে এই পাতাটার এই যে সাইডটা ফাঁকা আছে এটা দিয়ে কিন্তু এই যে মুড়িয়ে দেব, তাহলে কিন্তু এটা রেডি হয়ে গেল। এবার এটাকে কি করব আমি শুকনো তাওয়ার ওপরে দিয়ে ভেজে নেব।
এই যে দেখো আমি কিন্তু সবগুলোকে একটা একটা করে মুড়িয়ে দিলাম। আর এই যে দেখো রেডি হয়ে গেছে। আর নিয়ম থাকে মানে বেজোড়া করতে হয়, তো যে কটা লাগে তো সে কটাই আমি করে নিয়েছি। আর এই যে দেখো এই সাইডে তাওয়াও বসিয়ে দিয়েছি আর তেলও কিন্তু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই যে দেখো আমি কিন্তু এগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। একদম আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কিন্তু পাতাগুলো তো পুড়ে গেলে হবে না, অনেকটা টাইম লাগে এগুলো হতে। এই দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে পাতা পোড়া। আর এখানে দেখো এই যে বড়াগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো আমি কিন্তু এবার বড়াগুলোকে উল্টে দেব। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে দেখো বড়া কিন্তু সব রেডি হয়ে গেছে। এই যে দেখো পাতা পোড়াও রেডি, বড়াও রেডি। আর একটু কিন্তু তাল বেঁচে আছে, আমি কিন্তু সেই তালটাকে জাল করে রেখে দেব, লুচি বানাবো ভেবেছি যে তালের লুচি করব, তার জন্য কিন্তু এই যে তালটাকে আমি জাল করে নিচ্ছি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো প্রীত কিন্তু তোমাদেরকে একটু স্মাইল করে দিল।